Three, two, one.
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো আছি ভালো। আর আমাকে জিজ্ঞাসা করেছিল লতা বিশ্বাস যে দিদিভাই আপনি কি সকাল সকালই গোপালকে স্নান করান? হ্যাঁ, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে নিয়েই আমি স্নান করে আমি যেরকমই মানে গোপালকে ভোগ দেই, তো গোপালকেও আমি স্নান করিয়ে নিই একেবারে, কারণ আমার তো বেলার দিকে আর টাইম হয় না। তো শুধু দুপুরবেলা আমি একটু খেতে দিই, এইটুকুই টাইম। তো দুপুরবেলা আমি এখন স্নান করাইনি কোনো দিন, তো এখন করে দুপুরবেলা করে স্নান করাবো, কারণ হচ্ছে ঠান্ডা পড়ে যাচ্ছে তার জন্য। তো তারপরে দেখো আমি রাত্রে চলে এসেছিলাম আমাদের ক্যানিং রায়বাঘিনী মোড়। তো সেখানে অনেক বড় ঠাকুর ওঠে, আর এত বড় ঠাকুর আমি কোনো দিন দেখিনি। তো আমার হাজব্যান্ডকে বলাতে তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে ওকে চলো, তো বলে আমরা এসেছিলাম এই ঠাকুরটা দেখতে ক্যানিংয়ে। তো ক্যানিংয়ে আমরা চলে এসেছি, দেখো কত ভিড় হয়েছে, আর অনেকে অনেকে ভিডিও করছে যদিও বা। তো এই দেখো এদিকে গার্ডও দিয়েছে, কারণ হচ্ছে যা লোকের চাপ হচ্ছে, ঠাকুরটা এত বড় হয়েছে। তো দেখো মায়ের মুখ দর্শন করো তোমরা। তো দেখো কত বড় ঠাকুর, ছত্রিশ ফুট ঠাকুর। তো এর আরও আগের বছর কিংবা আরও আরও বছর আরও অনেক বড় বড় করে, তো এবছর আরও ছোট করেছে কোনো প্রবলেমের জন্য, জানি না। তো যাই হোক, এরকম ঠাকুর দেখার পরে আমি চলে এসেছিলাম আমাদের পাড়ার প্যান্ডেলে, মানে ওখান থেকে ঠাকুর দেখে কিছু জিনিস কেনাকাটি করে আমরা একটু মেলা ঘুরে চলে এসেছিলাম পাড়াতে। তো আমাদের পাড়ার ঠাকুর দেখে আমরা দেখো অনুষ্ঠান দেখছি, এসে দেখি এখানে না ম্যাজিক হচ্ছিল, ওই যে সুতো খেয়ে নিয়েছিল, পেট কেটে সুতো বার করছে, এরকম নানান ধরনের, তো মাটি দিয়ে মিষ্টি তৈরি করা, তো নানান ধরনের আমরা ম্যাজিক দেখেছি। তো তারপরে দেখো ছেলেটা কেরোসিন তেল খেয়েছে, বাট কেরোসিন তেল গায়ে মেখে এখন এক আগুন ধরাচ্ছে। আগুন ধরিয়ে দেখো কত সুন্দর করে মানে আগুনটা ওড়াবে উপরের দিকে। তো যাই হোক, এই ম্যাজিকটা তো আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর লতা বিশ্বাস আমাকে এই কমেন্টটা করেছিল গোপালের কমেন্টটা নিয়ে, আর উনি আর একটা কমেন্ট করেছিল যে আমি মানে গোপাল সেবা কিভাবে করি, তো সেই ব্লগ ভিডিওটা আমি তোমাদেরকে আর মানে দিয়ে দেবো অন্য আর একবার, কারণ এই মুহূর্তে আমার এখন একটু সময় হচ্ছে না, আমি একটু ব্যস্ত আছি। তো আমি একটু ব্লগ ভিডিও আমি দেবো তোমাদেরকে, তোমরা দেখবে। তো গাইস ম্যাজিক শো হয়ে যাওয়ার পরে তারপরে অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছিলো ডান্স। তো আমরা দেখো সবাই মিলে এখানে বসে ডান্স দেখছিলাম। তো ডান্স আমাদের প্রোগ্রামটা প্রচণ্ড ভালো লেগেছিলো আমাদের। তো আমি লাস্টে ভাবলাম যে একটু ভিডিও করি, তো ভিডিও করলাম। তো গাইস তারপরে আবার একটা ডান্স হচ্ছিলো, সেটা তোমরা ভালোভাবেই দেখতে পাচ্ছ। তো এই ডান্স করছে, আর এই পাশে দেখো যেদিকে মানে ছেলেরা দাঁড়িয়ে আছে এক সাইডে, তো সেদিকে দেখো একটা লোক কেমন করে মানে ডান্স করছে, তো গান এদিকে হচ্ছে এদিকে ডান্স করছে।
মানে আনন্দ এমন একটা জিনিস, সেটা বয়স দেখে না। তো ওদিকে দেখো ছেলেরাও আনন্দ করছে, এদিকে বয়স্ক কাকুও আনন্দ করছে। তো আনন্দটা এমন একটা জিনিস না, বয়সের কোনো হেরফের নেই। যখন আনন্দ করার ইচ্ছা হবে, যখন যেটা তোমার ইচ্ছা হবে তুমি তখন সেটাই করো। তো যাই হোক, এদিকে দেখো ডান্স খুব সুন্দর করছে, এদিকে আমাদের ডান্সারও ভালো ডান্স করছে, এদিকে কাকুও ভালো ডান্স করছে। তো গাইস দেখো, তো ডান্সটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো তারপরে রাত বারোটার পরে আমাদের ঠাকুর বিসর্জন হবে। তো রাত বারোটা বেজে গেছে, তো ঠাকুরও এদিকে বার করে নিয়েছে ঠাকুর বিসর্জন করবে বলে। তো আর আমাদের এটা হচ্ছে আমাদের পাড়ার কালী ঠাকুর। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে শিব ঠাকুরের বুকের উপরে কালী ঠাকুর পা দিয়ে থাকে, তো এখন দেখছি একটু উল্টো, কারণ হচ্ছে দেখো শিব ঠাকুর পাশে বসে আছে। তো যাই হোক, ঠাকুরটা আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো ঠাকুর বরণ করছে সবাই। তো এরকমই ঠাকুর বরণ আমি মানে অনেকবার দেখেছি, এখনও দেখছি, বাট আমার খুব দেখতেও ভালো লাগে। আর এদিকে দেখো ঠাকুর বরণ করছি আমরা, এদিকে আমরা ভিডিও করছি। আর ঠাকুর বরণ দেখতেও খুব ভালো লাগে, কারণ পাঁচজন সাতজন কিংবা নজন মেয়েরা সবাই মিলে এদিকে বরণ করে। আর তো দেখো এদিকে জেঠিমা হচ্ছে পান দিয়ে প্রথমে বরণ করছে, তো তো তারপরে আরও অনেক রকম জিনিস দিয়ে আমাদের বরণ করে। তো সেগুলো তোমরা অবশ্যই জানো, আবার অনেকে জানো না, কারণ অনেকের সমাজের মধ্যে তো নেই এগুলো। তো যাই হোক, মোটামুটি অনেকে আমাদের সমাজে যারা নেই কিংবা অন্য সমাজে অন্য ধর্মে, তারাও বরণগুলো দেখতে ভালোবাসে। তো দেখো বরণটা আমার খুবই ভালো লাগে। আর আমার এই যে ডান সাইডে স্টেজের উপরে কত বাচ্চারা সব নাচানাচি করছে, তো মানে আনন্দ, এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মে একটা আনন্দ মুহূর্ত। তো আমার খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো সবাই ডান্স করছিল, এদিকে গান হচ্ছে বিজয়া দশমী, তো তো তার জন্য দেখো সবাই আনন্দ করছে। যেমন ঠাকুর আসলে আনন্দ, যাওয়ার সময়ও অনেকে কষ্ট পায় যে আর এক কটা দিন থেকে যেতে পারতো, আমরা আরও আনন্দ করতে পারতাম। তো যাই হোক, সেটা তো সম্ভব না। তো যাই হোক, যেদিনে চলে যাবে সেদিনেও সবাই নাচ গান করে হাসি মুখে সবাই বিদায় দেয় ঠাকুরকে। তো দেখো এদিকে কত সুন্দর ডান্স করছে। আর এদিকে দেখো আমার যা আমি এদিকে সবাই মিলে আমরা ঠাকুর দেখছিলাম, বরণ দেখছিলাম। আর হ্যাঁ, আমরা হচ্ছে ঠাকুর বরণ করতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা অশৌচ, কারণ আমার ঠাম্মা শাশুড়ি মারা গিয়েছে, তো তার জন্য আমরা অশৌচ, আমরা বরণ করতে পারবো না, তার জন্য আমরা বরণ করিনি। তো আমরা শুধু দেখছিলাম আর আনন্দ করছিলাম। এদিকে দেখো সবাই ডান্স করছে, আর আমার যারা সবাই বসে আছে, এদিকে দেখো বাচ্চা কাচ্চা সবাই ডান্স করছে, কত সুন্দর আনন্দ করছে। তো গাইস ভিডিওটা আজকের এই পর্যন্ত। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো গাইস সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।